আমি তার বাবাকে দেখছি, এটা আমার মনে নাই যে কেমন ছিল, কেমন দেখতে, এবং আমার কোনো ছবি ছিল না যে আমি দেখবো পরে যেমন ছিল।
প্রিয় দর্শক, জীবনের গল্প পার্ট 1 আমি আজকে থেকেই শুরু করলাম। অল্প অল্প করে জীবনের গল্প রয়ে যায় কত শত স্মৃতি হৃদয়ে। আমার সঙ্গে আছেন প্রিয় ভাই, জোরে বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ।
জি, আরিফুল ইসলাম আরিফ ভাই আমাদের সাথে আছেন। আমি আরিফ ভাইয়ের জীবনের গল্পটা শুনতে চাচ্ছি। আপনি কোথা থেকে বলছেন? আপনার বাসা কোথায়? হ্যাঁ,
আমার বাসা হচ্ছে, আমার বাসা জাগিরহাট, নিশ্চিন্তপুর, আমার বাসা ওখানে। আমার সাথে আমার বাবা নেই, আমি ছোট থেকে মানুষ হয়েছি। মানে আমার যখন 1 বছর বয়স তখনই আমার বাবা মারা যায়। আর আমার আম্মু
জি, একটা প্রশ্ন, কিভাবে আপনার বাবা মারা গেছে ভাইয়া?
অসুস্থ হয়ে মারা গেছে আর কি।
কি অসুখ হয়েছিল ভাইয়া একটু বলতেন?
তা তো জানি না।
ও, আপনি তখন অনেক ছোট ছিলেন?
আমি ছোট, একদম ছোট, আমি বুঝি না।
একদম ছোট, আপনি বুঝেন না। ও,
আমি তার বাবাকে দেখছি, এটা আমার মনে নাই যে কেমন ছিল, কেমন দেখতে, এবং আমার কোনো ছবি ছিল না যে আমি দেখবো পরে যেমন ছিল, আমি বুঝতেছিল না।
আসলে দর্শক, এমন ভাগ্য অনেকেরই হয়। কেউ কেউ সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগেই বাবা অথবা মা মারা যায়, যে সন্তানটি কিনা তার বাবা কিংবা মাকে দু চোখে দেখতে পায়নি, আর আমরা দেখেও আমাদের বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করি। আমরা সম্পূর্ণ গল্পটি ভাইয়ের কাছে শুনবো। ভাই, বর্তমানে আপনি কি করতেছেন?
বর্তমান আমি ওয়ার্কশপে জব করি, দোকানে।
ওখানে জব করেন?
হ্যাঁ,
মানে আপনারা কয় ভাই বোন?
আমার দুই ভাই, আমি ছোট, আমার বড় ভাই আছে।
আমার বড় ভাই আছে। আচ্ছা ভাই, তাহলে মানে আপনার সংসার কি আপনাকে চালাতে হচ্ছে বর্তমান?
বর্তমানে আমিও কাজ করতেছি এবং আমার আম্মু কাজ করে, এইভাবে আর কি চলতেছে আর কি আম্মুর আমার আসলে।
আচ্ছা, আমরা শুরু থেকে আপনার জীবনের গল্পটা শুনি একটু।
ছোট থেকে তো কষ্ট করে আমার আম্মুকে মানুষ করছে। তো পরে আমাকে স্কুলে ভর্তি করাইছিল, তো স্কুল থেকে পড়াশোনা করছি ক্লাস 4 পর্যন্ত। তো তারপর আমাকে মাদ্রাসা ভর্তি করে দেওয়া হয়। তো মাদ্রাসা ছিলাম এক জায়গায়, 1 বছর এমন ছিলাম, ওখান থেকে কিছু পড়াশোনা করছি। পরে ওখান থেকে বের হয়ে আমি ভর্তি হলাম রংপুর আল আমিন এতিমখানায়। হ্যাঁ, ওখানে আমি ছিলাম মোটা 5 বছর ছিলাম ওখানে। প্রথমে হেফজোখানা ছিলাম, তো হেফজোখানায় হাফেজ শ্রেণী পড়ছি। তো 5 পারা আমি মুখস্থ করছি। তারপরে আমি মানে অনেক আর পারি নাই হাফেজ হইতে, মানে অনেক কষ্ট হয়েছিল। হ্যাঁ, মানে
আচ্ছা, কেন কেন এই পারলেন না কেন ভাইয়া?
এখন হেফজোখানায় অনেক চাপ, হ্যাঁ, পড়াশোনার অনেক চাপ হয়। পরে ওখানে এখন সেরকম হাফেজ হওয়ারও সেরকম ইয়া ছিল না ওখানে, সেজন্য ওখান থেকে পড়াশোনা বাদ দিলাম। তারপর আমি ভর্তি হলাম দাখিল মাদ্রাসায়, সেরকম ভর্তি হয়েছিলাম, পার্বতীপুর মাদ্রাসায় ভর্তি হয়েছি ওখানে। ওখান থেকে ক্লাস 9 থেকে পড়ে আমি ওখান থেকে চলে আসছি। বর্তমান আমি বাসায় জব করি আর বাসায় আর কি ইয়া করি।
লেখাপড়া চলতেছে ভাইয়া?
বর্তমান তো বাবা চলতেছে না।
কেন ভাইয়া যদি বলতেন?
এখন আমার আম্মু অসুস্থ, হ্যাঁ, আম্মু এখন কাজ কাম করতে পারে না, এই জন্য আমি এখন জব করতেছি, আমি এখন আম্মুকে চালাচ্ছি। এখন পড়াশোনা করার মতো সেরকম সামর্থ্য আমার কাছে নাই, এই জন্য আর কি পড়াশোনা করা হচ্ছে না।
প্রিয় দর্শক, সংসারের প্রতি যে দায়িত্ব, দায়িত্ববোধ আমি ভাইয়ের মাঝে দেখতে পেয়েছি। আসলে আমি বলার ভাষা হারিয়ে ফেলছি। বাবা যার পৃথিবীতে নেই, তার দুটো হাতেই ভাঙা আমি মনে করি। আল্লাহ যেন এমন পরিস্থিতিতে কাউকে না ফেলায়। একজন ভাই দেখেন, তার এখন লেখাপড়া করার সময়, এ বয়সে আমরাও লেখাপড়া করতেছি, সংসারের কাজ তেমন করি না, বাবা মাকে তেমন সময় দিতে পারি না এবং দেই না, দেওয়ার চেষ্টাও করি না। সেক্ষেত্রে একজন ভাই তার পরিবারকে কিভাবে সামলাচ্ছে, এটা আমাদের এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। বাবা মার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। আমরা সব সময় যাদের বাবা মা বেঁচে আছে, বাবা মার যত্ন নিই। আল্লাহ তো আমাদের শিখাই দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কামা রব্বায়ানি।
আল্লাহ যেন ভাইয়ের আব্বুকে জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং আমি শুনলাম ভাইয়ের মা নাকি অসুস্থ, আল্লাহ যেন খালাকে দ্রুত সুস্থ করে দেন, আমিন। সবাই খালার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।